মনে পড়ে ক্লাস 8-এর সময়টা? বৃত্তি পরীক্ষার সামনে পাটিগণিতে লেগে আছে হাজারো জট, বিজ্ঞানের সূত্র মুখস্থ হচ্ছে না কিছুতেই, আর সন্ধ্যায় ছুটে চলছেন প্রাইভেট টিউটরের বাসায়। তখন অভিভাবক বা আত্মীয় স্বজনের মুখে অবশ্যই শুনেছেন, এই তো আর কয়েকটা দিন পরীক্ষা শেষ হলেই তো শান্তি। তারপর এসএসসি, তারপর কলেজ, তারপর ভার্সিটি, একের পর এক ধাপ পেরিয়ে আবারও শুনেছেন হয়তো, জবে ঢুকো, তারপর নিজের টাকা আয়েশ করবে। কিন্তু 30-এর এই কোঠায় এসে দাঁড়িয়ে হিসাবটা কি মিলল? জীবন কি আদৌ সহজ হয়েছে, সুন্দর হয়েছে? একটু ভেবে বলুন তো। এই যে ছুটে চলা যেন একটা রেস, আর এই রেসটার নামই হলো ইঁদুর দৌড়, বা যাকে ইংরেজিতে বলে rat race. মাইকেল জ্যাকসনের কথা মনে আছে? তিনি ছিলেন বিশ্ববিখ্যাত পপস্টার, কোটি কোটি ডলার আয় করেছেন। কিন্তু আপনি কি জানেন মাইকেল জ্যাকসনের মৃত্যুর সময় তার মাথার উপর ছিল $400 মিলিয়ন ঋণ। মাইকেল জ্যাকসনের একটি জিনিসের অভাব ছিল তার পুরো জীবন জুড়ে, আর সেটি হলো মানি ম্যানেজমেন্ট। উপার্জনের সঙ্গে খরচও বেড়ে গিয়েছিল দ্বিগুণ। টাকা কামিয়েছেন দুহাতে, কিন্তু সে টাকা রাখতে পারেননি মাইকেল। আমরা তো আর মাইকেলের মতো কোটি টাকা কামানোর তারকা না, আমরা সাধারণ মানুষ। কিন্তু ভাবুন তো, আপনার জীবনের গল্প কি খুব আলাদা? আপনি হয়তো মাসে 30,000 টাকা আয় করেন, নিজের জীবনে সেভাবেই সাজিয়েছেন। হঠাৎ সেই আয় যদি বেড়ে 50,000 হয়, তখন লাইফস্টাইল কি আগের মতো থাকবে? একটু বড় বাসা, কিস্তিতে বাইক, শপিং, সঞ্চয়ের সুযোগ কি রাখছেন? খরচ বাড়তে থাকবে, শেষ পর্যন্ত দেখা যাবে আপনি শুধু টাকা উপার্জনের খরচ করে জীবন পার করে দিচ্ছেন। এই জীবনের জন্যই কি আমরা এত কষ্ট করি? সাল 2017, এক গবেষণায় দেখা গেছে আমেরিকার 78% চাকরিজীবী মানুষ পে টু পে লাইফে অভ্যস্ত। আয় হচ্ছে ঠিকই, কিন্তু সঞ্চয় কিছুই নেই। এই গল্প শুধু আমেরিকা না, আমাদেরও। স্কুলে শেখায়নি টাকা ম্যানেজমেন্ট করার কৌশল, কলেজেও না, বিশ্ববিদ্যালয়েও না। আমাদের শেখানো হচ্ছে দৌড়াও, কিন্তু কোথায় থামতে হবে সেটা কেউ বলেনি।